সবুজ পাহাড় আর ফুলে ভরা বাগানের মাঝে এক রাজকীয় প্রাসাদে পা রাখলেন লেডি ক্যাথরিন। লেডি ক্যাথরিন একা নন, তার সঙ্গে ছিল তার দুই আদরের সন্তান, ছেলে ফ্র্যাঙ্ক আর মেয়ে মারিয়া।
মা, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
পরে ফ্র্যাঙ্ক, আগে আমার উপস্থিতিটাই গুরুত্বপূর্ণ।
ঝকঝকে মেঝে আর উঁচু দেয়ালের মাঝে ছুটে বেড়াচ্ছিল ফ্র্যাঙ্ক আর মারিয়া।
মা, তুমি কি আমাদের সঙ্গে একটু সময় কাটাবে? আমি এখন ব্যস্ত মারিয়া। মহারানী, একটু সাহায্য করলে খুব উপকার হতো। এরা আমার সামনে আসার সাহস পেল কিভাবে?
মহারানী, এরা সাহায্যের জন্য এসেছে।
এই প্রাসাদ তোমাদের জন্য নয়।
মা, চলি। মা, ওরা তো আমাদের মতোই।
ওরা আমাদের মতো নয় মারিয়া।
এইভাবেই অহংকার করে লেডি ক্যাথরিন প্রাসাদে ঢুকে পড়ল, আর মানবতা রয়ে গেল দরজার বাইরে। প্রাসাদের পাশেই ছোট্ট এক বাড়িতে থাকত মারি কলিন্স, তার স্বামী এবং দুইটি শিশু ইথান আর লিলি। অল্প কিছু দিয়ে হলেও এই পরিবারে ভালোবাসা আর মানবতা ছিল অশেষ, যা কোনো সম্পদ দিয়ে কিনা যায় না।
সাবধানে চলো, ফুল ভেঙে যায় না।
আমি সাবধানে রাখবো মা।
দেখো লিলি, আমি বলটা ধরতে পারলাম।
বন্ধুদের সাথে খেলে আমি আনন্দ পাচ্ছি। খেলনাগুলো কত বড়!
আমরা কখনো এমন খেলনা দেখিনি। আমিও এমন খেলনা চাই।
হয়তো একদিন আমাদেরও থাকবে।
ভালো মনের মানুষ হও, অনেক বন্ধু পাবে।
রাজকীয় অতিথিরা প্রাসাদের প্রবেশদ্বার পার হলেন, আর ফ্র্যাঙ্ক ও মারিয়া আনন্দে কোর্টইয়ার্ডে ছুটছিল। ভবনের অভ্যন্তরে আলো ও আভিজাত্যের মাঝে অতিথিরা একে অপরকে অভ্যর্থনা জানাচ্ছিল। লেডি ক্যাথরিন গর্বিত চোখে সব দেখছিলেন, আর ফ্র্যাঙ্ক ও মারিয়া আনন্দে নাচছিল।
অতিথি সেবা সেরা হতে হবে।
মা, আমি এই কেকটা পছন্দ করি।
মা, আজকের দিনটা দারুণ ছিল।
আমি খুব মজা পেলাম।
অতিথিরা চলে যাওয়ার পর প্রাসাদের আঙিনা নিস্তব্ধ হয়ে উঠল। তারা একাকিত্ব অনুভব করল।
মারিয়া, আমাদের এত খেলনা, এত বড় প্রাসাদ, তবু আমাদের কোনো বন্ধু কেন নেই?
হয়তো আমরা সবসময় প্রাসাদের ভেতরেই থাকি, তাই কেউ আমাদের সত্যিকারের চেনে না।
মারিয়া, দেখো, ওরা সবাই কত আনন্দে খেলছে।
হ্যাঁ ফ্র্যাঙ্ক, ওদের হাসিটা কতটা সত্যি। ওদের কাছে তো আমাদের মতো খেলনা নেই।
তবু ওরা আমাদের চেয়ে বেশি খুশি। মারিয়া, আমাদেরও কি এমন বন্ধু হতে পারে?
হয়তো পারে ফ্র্যাঙ্ক। ঠিকভাবে খাও, রাজপরিবারের সন্তান সবসময় শালীন হতে হয়।
মা, আজ একটা কথা বলতে চাই।
মা, আমাদের কোনো বন্ধু নেই।
বন্ধু? তোমাদের তো সব আছে।
আমরা বাইরে যেতে চাই মা, গ্রামের বাচ্চাদের সাথে খেলতে।
ওরা একসাথে হাসে, খেলে, আমরাও সেটা চাই।
রাজপরিবারের শিশুরা গ্রামের বাচ্চাদের সাথে খেলবে?
মা, তারা আমাদের মতোই মানুষ।
আমি ভাবব।
ধন্যবাদ মা।
হয়তো আজ আমাদের দিন বদলাবে।
প্রাসাদের বাইরে ইথান আর লিলি আনন্দে মেতে উঠেছিল। তাদের হাসিই ছিল সবচেয়ে বড় সম্পদ।
মারিয়া, দেখো ওরা কত আনন্দে খেলছে।
চল ওদের ভেতরে ডাকি, আমাদের খেলনা ঘরে। ইথান, লিলি,
এলো খোলা মনে বন্ধুত্বের ডাক।
এত বড় ঘর, এত খেলনা!
আমরা কি সত্যিই এখানে খেলতে পারি?
ঘন্টার পর ঘন্টা কেটে গেল খেলায়। ধনী গরিবের ভেদ ভুলে চারটি শিশু হারিয়ে গেল বন্ধুত্বের আনন্দে। খাবার ভাগ করে নেওয়ার মধ্যেই বন্ধুত্ব আরো গভীর হল। এই হাসিই ছিল দিনার।
আজকের দিনটা খুব সুন্দর ছিল।
আজ আমরা সবাই বন্ধু।
গ্রামের ছেলে ইথান আর মেয়ে লিলি আজ প্রাসাদে এসেছিল।
কি বলছো? গ্রামের বাচ্চারা প্রাসাদে আমার অনুমতি ছাড়া? ফ্র্যাঙ্ক, মারিয়া, তোমরা কি জানো আজ কি করেছো?
মা, আমরা শুধু খেলেছিলাম।
মনে রাখো মারিয়া, ইথান আর লিলি আর কখনো এই প্রাসাদে আসবে না।
কিন্তু মা।
মারিয়া, এটা কি আমাদের দোষ?
আমি জানি না ফ্র্যাঙ্ক, কিন্তু আমার মনে হচ্ছে আমরা কিছু ভুল করছি না।
রাজকীয় অহংকার আর কঠোর নিয়ম বুকে নিয়ে একদিন লেডি ক্যাথরিন এগিয়ে এলেন গ্রামের দরিদ্র প্রান্তে। অন্যদিকে ছিলেন মেরি কলিন্স, দরিদ্র কিন্তু ভদ্র এক মা, যার জীবনের অলঙ্কার ছিল তার ভালো মন।
মেরি কলিন্স, তোমার সন্তান ইথান আর লিলি আর কখনোই এই প্রাসাদে আসবে না। ঠিক আছে লেডি ক্যাথরিন, আমার সন্তানরা আর কখনো প্রাসাদে যাবে না। আমরা আমাদের সীমা জানি।
একদিকে রাজকীয় প্রাসাদ, অন্যদিকে সাধারণ ঘর। দুটি জগৎ পাশাপাশি থেকেও কত দূরে ছিল। এক সকালে রাজপ্রাসাদের খাবার টেবিলে বসেছিল লেডি ক্যাথরিন আর তার দুই সন্তান।
মা, একটু পিকনিকে যেতে ইচ্ছে করছে। হ্যাঁ মা, আমরা বাইরে গিয়ে খেলতে চাই।
দেয়ালের বাইরে ছোট্ট এক আনন্দের স্বপ্ন দেখছিল মারিয়া।
বাইরে যাওয়া? রাজপরিবারের সন্তানদের এমন ইচ্ছে মানায় না।
এখন প্রশ্ন একটাই, লেডি ক্যাথরিন কি তাদের যেতে দেবেন?
মা, আমরা কি আজ গ্রামের পাশে পিকনিকে যেতে পারি?
হ্যাঁ মা, আমরা খেলবো, মাছও দেখব।
বাইরে যাওয়া? তুমি কি জানো এটা কতটা নিরাপদ?
মা, আমরা সতর্ক থাকব আর আমরা একসাথে থাকব।
ঠিক আছে ফ্র্যাঙ্ক, মারিয়া, আজ তোমরা পিকনিকে যেতে পারো, তবে অবশ্যই সতর্ক থাকো।
ফ্র্যাঙ্ক, আমরা কি পাখিদের দেখব?
অবশ্যই, এবং আমরা মাছও দেখতে পারি।
চলো মারিয়া, আজ আমরা প্রকৃতির সঙ্গে খেলবো।
হ্যাঁ ফ্র্যাঙ্ক, আজ আমাদের দিন আনন্দে ভরে যাবে।
লেডি ক্যাথরিনের অনুমতির পরেই প্রাসাদে শুরু হলো রাজকীয় পিকনিকের প্রস্তুতি।
ফ্র্যাঙ্ক, দেখো কত সুন্দর ঝুড়িগুলো।
হ্যাঁ, লেকের পাশে খেতে দারুণ লাগবে।
শুধু খাবার নয়, যাত্রাটাও ছিল রাজকীয়। প্রস্তুত হল সোনায় মোড়া রাজরথ।
সব প্রস্তুত, নিরাপদ যাত্রা হবে।
ধন্যবাদ।
মারিয়া, আজকের দিনটা আমরা কখনো ভুলবো না।
হ্যাঁ ফ্র্যাঙ্ক, আমাদের পিকনিক শুরু হলো।
প্রাসাদের অন্য পাশে গ্রামের সহজ জীবনে আনন্দের আরেক গল্প শুরু হচ্ছিল।
পিকনিকে যা।
মা, আমরা বন্ধুদের সাথে পিকনিকে যেতে চাই।
আমরা সবাই একসাথে থাকব। লেকের ধারে বসে আমরা গান গাইবো আর খেলবো। খাবার কম হলেও মনটা বড় রাখতে হবে।
সাধারণ খাবার, কিন্তু তাতে ছিল ভালোবাসা।
চলো সবাই, আজকের দিনটা মজা করেই কাটাবো।
হ্যাঁ, খুব মজা হবে।
হাসি আর কোলাহল, বন্ধুদের দল এসে পৌঁছালো লেকের ধারে।
খুব সুন্দর। সবাই একটু সাহায্য করো, তাহলে তাড়াতাড়ি খেলা শুরু করা যাবে।
আমাকে ধরতে পারবে না। দেখো এবার।
এই লেক, এই আকাশ আমাদের সুখের সাথী।
লিলি, আজকের দিনটা দারুণ, তাই না?
হ্যাঁ, বন্ধুদের সাথে থাকলেই সব ভালো লাগে।
রাজরথে চেপে লেকের ধারে এসে পৌঁছালো ফ্র্যাঙ্ক আর মারিয়া। নতুন জায়গার আনন্দে ভরে উঠল তাদের মন। সবকিছু ছিল নিখুঁত, খাবার, সাজসজ্জা।
আজকের দিনটা নিশ্চয়ই খুব মজা হবে।
কিন্তু আনন্দের মাঝেই ঢুকে পড়ল নীরবতা, কারণ এখানে ছিল না কোনো বন্ধু, ছিল না কোনো হাসির সঙ্গী।
আমাদের খেলনা আছে, কিন্তু বন্ধু নেই।
ফ্র্যাঙ্ক, যদি আমাদেরও বন্ধু থাকতো,
তাহলে এই জায়গাটা আরো সুন্দর হতো।
বন্ধুহীন পিকনিকে লেকের ধারে একা একা ঘুরছিল ফ্র্যাঙ্ক আর মারিয়া।
ওরা প্রাসাদের বাচ্চারা?
ওরা আমাদের মতোই, শুধু পোশাক আলাদা। চলো সবাই মিলে খেলি।
খেলার মাঝে ধীরে ধীরে মিলিয়ে গেল ভয় আর দূরত্ব।
বন্ধু থাকলে জায়গাটা আরো সুন্দর লাগে। আজ আমরা একা নই। ওই দেখো কত বড় বড় আপেল ঝুলছে। ফ্র্যাঙ্ক, সাবধানে ওঠো, গাছটা একটু উঁচু। ধীরে ধীরে ওঠো।
ঠিক করে ধরো ডালটা।
আমি পেয়ে যাচ্ছি।
আপেল হাতে নিয়ে নিচে নামতে গিয়ে
ইথান, ধরো! আমি
বন্ধুর হাত ধরে বড় বিপদটা এড়িয়ে গেল ছোট্ট রাজকীয় ছেলেটি।
আমার পা একটু ব্যথা করছে।
বিপদ কেটে গেলেও রয়ে গেল ছোট্ট ব্যথার দাগ।
ভয় পেও না, আমি বেঁধে দিচ্ছি।
ধন্যবাদ ইথান, তুমি আমাকে বাঁচালে।
বন্ধুরা এটাই করে।
আজ আমরা সবাই এক।
ব্যথার মাঝেই জন্ম নিল বন্ধুত্বের সবচেয়ে সুন্দর অধ্যায়। দিনটা ধীরে ধীরে ঢলে পড়ল, আর সূর্যাস্তের আলোয় লেকটা যেন বিদায় জানালো সবাইকে।
আজকের দিনটা আমি কখনো ভুলব না। আমরাও না। আবার দেখা হবে।
আবার দেখা হবে নিশ্চয়ই।
দিনের শেষে রাজকীয় রথ আবার ফিরল প্রাসাদে, নীরব অথচ গম্ভীর গৌরবে।
তোমরা ফিরেছ, আশা করি দিনটা ভালোই কেটেছে।
কিন্তু এক মুহূর্তেই তার দৃষ্টি আটকে গেল।
ফ্র্যাঙ্ক, তোমার পায়ে এটা কি?
আমি গাছে উঠেছিলাম, নামতে গিয়ে পড়ে গিয়েছিলাম।
কিন্তু খুব খারাপ কিছু হয়নি। কে ব্যান্ডেজ বেঁধেছে? মা, ফ্র্যাঙ্ক আপেল গাছে উঠেছিল, হঠাৎ পা পিছলে সে নিচে পড়ে যায়।
ইথান ওকে নামাতে সাহায্য করে আর ফ্র্যাঙ্কের ক্ষতেও ব্যান্ডেজ বেঁধে দেয়।
সে সত্যিই ভালো ছেলে।
একটি ছোট্ট ঘটনা যা রাজপরিবারে নতুন ভাবনা জাগাল। রাজপ্রাসাদের গর্বিত লেডি ক্যাথরিন আজ এলেন এক সাধারণ ঘরে একটি ক্ষমা নিয়ে।
স্বাগতম লেডি ক্যাথরিন, আমাদের ছোট্ট ঘরে আপনি এলেন। মেরি কলিন্স, আগে যা বলেছিলাম তার জন্য আমি দুঃখিত, আমি ভুল বুঝেছি। আমি চাই ইথান আর লিলি প্রাসাদে এসে ফ্র্যাঙ্ক আর মারিয়ার সঙ্গে খেলুক খেলনাগুলো নিয়ে। লেডি ক্যাথরিন, ইথান আর লিলি ছোট ঘরে বড় হচ্ছে, আমি চাই না তারা রাজকীয় খেলনায় অভ্যস্ত হোক। তুমি কি আমার প্রস্তাব মানছ না মেরি কলিন্স? বরং ফ্র্যাঙ্ক আর মারিয়াকে মাঠে পাঠান, সেখানে সবাই মিলে খেলুক। ওরা মাটিতে খেলেই বড় হয়েছে, সেখানেই তাদের সুখ। হয়তো মাঠেই সত্যিকারের বন্ধুত্ব জন্মায়।
প্রাসাদের সীমানা ছেড়ে বন্ধুত্বের পথে এগিয়ে এলো ফ্র্যাঙ্ক আর মারিয়া।
তোমরা এসেছো, চলো একসাথে খেলি।
রাজকীয় পোশাক আর সাধারণ জামা, সব পার্থক্য মিলিয়ে গেল খেলায়। এই মাঠেই জন্ম নিল সত্যিকারের বন্ধুত্ব।
দেখুন, মাঠই ওদের এক করেছে। আজ বুঝলাম খেলনায় নয়, বন্ধুত্বই সুখ।
এইভাবেই প্রাসাদ আর কুড়েঘরের মাঝের দেয়াল ভেঙে গেল, বন্ধুত্ব জয় করল সব অহংকার।